আগে আগামী বিশে মে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ, সর্ব ভারতীয় ফেডারেশন সমূহ এবং বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে সর্বভারতীয় বন্ধের আহ্বান, সর্বভারতীয় ধর্মঘটের আহ্বান করা হয়েছে আগামী বিশে মে। এই বিশে মে সর্বভারতীয় ধর্মঘটকে সামনে রেখে গোটা দেশ জুড়ে প্রস্তুতি চলছিল। আজকে বিশে এপ্রিল আমাদের একটা ঘরোয়া হল সভা হচ্ছিল। এই ধর্মঘটের প্রস্তুতিতে গোটা দেশব্যাপী কর্মসূচির অঙ্গ হিসাবে কিভাবে আমরা আমাদের মহকুমা এই কর্মসূচি রূপায়ণ করতে পারি তার জন্য একটি ঘরোয়া সভা। এই ঘরোয়া সভা আসার সময় আমাদের বামপন্থী নেতা, সত্তর বছরের উপরের প্রবীণ নেতা, প্রেসমেকার লাগানো রমণী দাস সহ সাতজনকে তারা বিজেপি দুর্বৃত্তরা আক্রমণ করে এবং এই হল সভায় যেন উপস্থিত হতে না পারে তার জন্য অনেককে হুমকি দিয়ে ভয় দেখে তাড়িয়ে দেওয়া হয়। বিজেপি জোট সরকারের আমলে গণতন্ত্র লুণ্ঠিত, পদদলিত, যতদিন যাচ্ছে বিজেপি জনবিচ্ছিন্ন হচ্ছে, আর এই জনবিচ্ছিন্নতা থেকেই তারা গণতন্ত্রকে জবাই করছে, রক্তাক্ত করছে। কোনো সভ্য নাগরিক, কোনো গণতন্ত্র প্রিয় প্রগতিশীল মানুষ, কোনো ধর্মনিরপেক্ষ মানুষ এ ধরনের বর্বর আক্রমণকে মেনে নেবে না। তাই যতদিন যাচ্ছে বিজেপির জনবিচ্ছিন্নতা বাড়ছে, আর এই জনবিচ্ছিন্নতা থেকেই বিজেপি শেষ হয়ে যাবে গোটা দেশে। তাই গত লোকসভা নির্বাচনে তিনশো তিন আসন থেকে দুইশো চল্লিশে থামিয়ে দিয়েছিল, চারশোর স্বপ্ন দেখেছিল, এই স্বপ্ন খান খান করে দেয় দেশের জনগণ। তাই আগামী দিনেও ত্রিপুরার মানুষ উপযুক্ত জবাব দেবে। যেভাবে তারা গণতন্ত্রকে রক্তাক্ত করছে, লুণ্ঠিত করছে, তার জবাব দেবে। আজকের এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি এবং আসামিদের গ্রেপ্তারের জন্য দাবি জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি আমরা।